টি টোয়েন্টিতে ব্যাটিং কাকে বলে অস্ট্রেলিয়ার বিপক্ষে সেটা দেখিয়ে দিলেন রোহিত শর্মা ইনিংসের তৃতীয় ওভারে মিচেল স্ট্রাককে হাঁকালেন চার ছক্কা এবং একটি চার মিচেল স্ট্রাকের এক ওভারেই রোহিত শর্মা নিয়ে আসেন উনত্রিশ রান শুধু তাই নয় এদিন একশো মিটারের বিশাল ছক্কায় বল হারিয়ে দিয়েছেন রোহিত শর্মা একেবারে স্টেডিয়াম পার তবে শেষ পর্যন্ত আক্ষেপ নিয়ে ফিরতে হয়েছে এই ব্যাটারকে আট রানের জন্য এদিন সেঞ্চুরি পূরণ হয়নি তার একচল্লিশ বলে খেলেন বিরানব্বই রানের চোখ ধাঁধানো ইনিংস হাঁকিয়েছেন ষাটটি চার এবং আট আটটি ছক্কা চমকে দেওয়ার ব্যাপার হলো একচল্লিশ বলের মধ্যে এগারো বলই ছিল ডট যেখানে তিনি পনেরোটি বাউন্ডারি আছেন তার স্ট্রাইক রেটটাও দুইশো চব্বিশ দারুণ ব্যাটিং করেছেন রোহিত শর্মা অস্ট্রেলিয়ার বিপক্ষে এদিন যেন তিনি শোভা করেই নেমেছিলেন অস্ট্রেলিয়াকে যে কোনোভাবে হারিয়ে তাদের সেই পুরনো প্রতিশোধটা নিতেই হবে আজ রোহিত শর্মা শুরুটা দুর্দান্ত করলেন ভারতের দুইশো প্লাস রান এখন অস্ট্রেলিয়া কি করে সেটাই দেখার বিষয়